ব্রাজিলিয়ান তারকা নেইমারের footbal ক্যারিয়ারে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ইনজুরি। একের পর এক চোটে ২০২২ কাতার বিশ্বকাপের পর তার মাঠে নামার সংখ্যাও কমে এসেছে। ফলে প্রশ্ন উঠেছে, নেইমার কি ২০২৬ বিশ্বকাপে খেলতে পারবেন? সম্প্রতি এক পারিবারিক সাক্ষাৎকারে সেই প্রশ্নের জবাব দিয়েছেন ৩৩ বছর বয়সী এই ফরওয়ার্ড। নেইমার জানান, যতদিন নিজেকে ভালোভাবে footbal খেলতে সক্ষম মনে করবেন ততদিন খেলে যাবেন, অর্থাৎ এখনই অবসরের কোনো পরিকল্পনা নেই তার। তিনি বলেন, আমি যখন বুঝব আর আগের মতো খেলতে পারছি না, তখনই নিজে থেকেই সরে দাঁড়াব, কিন্তু এখনও সেই সময় আসেনি। নেইমার বর্তমানে তার শৈশবের ক্লাব সান্তোসের সঙ্গে ২০২৫ সাল পর্যন্ত চুক্তিবদ্ধ। তবে চুক্তিতে ২০২৬ বিশ্বকাপ পর্যন্ত বাড়ানোর অপশন রয়েছে। তাই ইনজুরিমুক্ত থাকলে তাকে আরও একবার বিশ্বকাপে দেখা যেতে পারে বলেই আশাবাদী ভক্তরা। এতে ২০২৬ বিশ্বকাপ পর্যন্ত বাড়ানোর অপশনও রয়েছে। সাক্ষাৎকারে স্ত্রী ব্রুনা বিয়ানকার্ডির প্রশ্নের জবাবে নেইমার বলেন, আমার ফুটবলের প্রতি ভালোবাসাই আমাকে খেলা চালিয়ে যেতে প্রেরণা দেয়। প্রতিদিন অনুশীলনের ইচ্ছা, মাঠে নামার আকাঙ্ক্ষা আমাকে এগিয়ে নিয়ে যায়। ফুটবলের প্রতি ভালোবাসা কখনও শেষ হবে না। যখন আর নিজের মতো পারফর্ম করতে পারব না, তখনই থামব। নেইমার প্রায়ই তার লাইফস্টাইল নিয়ে সমালোচনার মুখে পড়েন। এ বিষয়ে তিনি বলেন, আমি অন্যদের চিন্তা নিয়ন্ত্রণ করতে পারি না। যারা আমাদের জীবন সম্পর্কে কিছুই জানে না, তাদের সমালোচনার জবাব দেওয়া কঠিন। যারা আমাকে চেনে না, তারা শুধু footbal নয়, অন্য বিষয়েও কথা বলে। এটা আমার জন্য দুঃখজনক। নেইমার আরও বলেন, আমি একজন ভালো মানুষ। আমি চাই মানুষ মাঠে আমার পারফরমেন্সের দিকে বেশি গুরুত্ব দিক। আজকাল সোশ্যাল মিডিয়ার কারণে একজন ক্রীড়াবিদ হিসাবে মনোযোগ পাওয়া কঠিন। তিনি আরও যোগ করে বলেন, অনেক সময় আমাকে এমনভাবে বিচার করা হয় যা দুঃখজনক। যারা আমাকে চেনে না, তারা আমার ও আমার পরিবারের জন্য আমি যে চেষ্টা করি তা জানে না। ইন্টারনেটে যা আসে তার বিরুদ্ধে আমার দৃঢ় মানসিকতা রয়েছে। এসব আমাকে ক্ষতি করতে পারে না। ব্রাজিলিয়ান তারকা বলেন, একদিন আমার ক্যারিয়ার শেষ হবে, ইতিহাসে আমার নাম থাকবে, সময়ের সঙ্গে নতুন প্রজন্ম আসবে। যারা আমাকে চেনে তারাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সান্তোসকে নিয়ে নেইমার বলেন, সান্তোস আমার বাড়ি, আমার শিকড়, আমার ইতিহাস। এখানে আমি সত্যিকারের সুখী। এখানেই আমি আমার বাকি স্বপ্নগুলো পূরণ করতে চাই। ২০২৬ বিশ্বকাপে নিজের খেলা নিয়ে মুখ খুলেছেন নেইমার। তিনি ২০২৬ বিশ্বকাপকে তার শেষ নাচ হিসাবে উল্লেখ করে বলেন, আমি পুরোপুরি নিজেকে উৎসর্গ করব। নেইমার তার ক্যারিয়ারে বার্সেলোনা, পিএসজি ও আল হিলালের মতো ক্লাবের হয়ে খেলেছেন। brazil এর এই ফরওয়ার্ড ১২৮ ম্যাচ খেলে ৭৯ গোল করে দেশের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা হয়েছেন।